শেরপুরে চোরাপথে আনা একশো বোতল ভারতীয় ফেন্সিডিল সহ তিন মাদক কারবারিকে আটক র‍্যাব। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানির পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত। শেরপুরে চোরাপথে আনা একশো বোতল ভারতীয় ফেন্সিডিল সহ তিন মাদক কারবারিকে আটক করেছে র‍্যাব চোদ্দ। সোমবার রাতে শেরপুর জেলা শহরের খোয়ারপাড় শাপলা চত্বর এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বড়াইয়া গ্রামের আরব আলীর ছেলে সোহেল রানা, দিনাজপুরের হাকিমপুর উপজেলার ঘাসুরিয়া গ্রামের মকবুল হোসেনের মেয়ে সুমি আক্তার এবং একই উপজেলার মধ্য বাসুদেবপুর গ্রামের ফরিদ হোসেনের মেয়ে বৃষ্টি আক্তার। র‍্যাব চোদ্দ সূত্রে জানা গেছে, ভারত থেকে চোরাপথে আনা ফেন্সিডিল কুড়িগ্রাম থেকে ঢাকায় পাচার হচ্ছিল এমন গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালায় র‍্যাব। পরে তাদের উপস্থিতি টের পেয়ে কারবারিরা কৌশলে সিএনজি দিয়ে শেরপুরের উদ্দেশ্যে রওনা হয়। পরে র‍্যাবের আরেকটি দল জেলা শহরের খোয়ারপাড় শাপলা চত্বর এলাকা থেকে তাদের আটক করে। এ সময় কারবারিদের দেহ তল্লাশি করে অভিনব কায়দায় শরীরে পেঁচানো অবস্থায় একশো বোতল ফেন্সিডিল জব্দসহ তাদের আটক করে। জামালপুরের র‍্যাব চোদ্দ সিপিসি একের company commander A T M Aminul Islam জানান, আটককৃতরা দীর্ঘদিন ধরে মাদক কেনাবেচা করে আসছে। তাদের বিরুদ্ধে মামলা দায়েরের পর সদর থানায় হস্তান্তর করা হবে।
আসলে আজকে যে বিষয়টা, এটা একটা সাংঘাতিক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা তিনটা দশ মিনিট সময়ে জানতে পারি যে কুড়িগ্রাম জেলার চিলমারী থানা থেকে তিন দুইজন মহিলা একজন পুরুষ মানুষ একসাথে তারা ফেন্সিডিল বহন করে নিয়ে আসতেছে। এই তথ্যের ভিত্তিতে আমরা প্রথমে রৌমারী এলাকায় যাই, যে তাদেরকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি। তারা অন্য ঘাটে পার হয়, যেখানে সাধারণত লোকজন পার হয় ওই ঘাটে না পার হয় তারা বিভিন্ন ফিডার রোডে রাস্তায় প্রথমে তারা দেওয়ানগঞ্জ এলাকায় সারবাজার এলাকা দিয়ে তারপরে তারা শ্রীবর্দিতে আসে, শ্রীবর্দী থেকে বকশীগঞ্জ, বকশীগঞ্জ থেকে তারা এই শেরপুর খোয়ারপাড় এলাকায় আসে। আমরা তখন থেকে তাদেরকে নেটওয়ার্কের মাধ্যমে আমাদের যে গোয়েন্দা তথ্য আছে তথ্যের ভিত্তিতে আমরা তাদেরকে ফলো করি। আমরা পিছনে পিছনে ফলো করতে থাকি, পাশাপাশি আমরা সামনেও আমাদের এফএস গোয়েন্দা যারা আছে তাদেরকে আমরা বলি এইরকম একটা সিএনজিতে তিনজন আছে, এই ধরনের লোক তোমরা থাকলে আটকাবা। আমরাও পিছনে পিছনে আসি এবং আমাদের সামনে থেকেও এরা আমাদের যে গোয়েন্দা যারা আছে তারা ওই সিএনজিটা আইডেন্টিফাই করে এবং তাদের ব্যবহৃত ব্যবহৃত মোবাইল নম্বর দুটো আমরা যখন রিং দিয়ে শনাক্ত করি তখন আমরা সেঙ্গুইন হই, আমরা ঠিক লোকদেরকে ধরছি। কিন্তু মহিলা দুইজনের যে বডি ফিটিং করা যে ফেন্সিডিল ছিল তাদেরকে দেখে বোঝার উপায় নাই, তার কারণ তারা বোরকা পরিহিত ছিল, কিন্তু অনেক মোটা সোটা লাগে, তার এই কারণে আমরা নিশ্চিত বলে তাদের কাছে ফেন্সিডিল আছে। পরবর্তীতে আমরা মহিলা পুলিশ দিয়ে তাদের দেহ তল্লাশি করে দুইজনের কাছ থেকে পঞ্চাশ পঞ্চাশ করে একশো বোতল ভারতীয় ফেন্সিডিল আমরা পাই। আর তাদের সাথে যে বহনকারী যে তাদের গাইডার ছিল, সে মেইনলি এ মালের মালিক। তারা মহিলাদের নিয়ে আসার উদ্দেশ্য তার এটাই, যাতে মহিলাদেরকে আমরা ছেড়ে দেব বা আমরা বুঝতে পারবো না, মহিলাদেরকে আমরা অত বিশ্বাস করবো না, বা তারা বহন করতে পারে বা একটা মার্সিলেন্স থাকতে পারে, এই কায়দা কানুন এই কৌশল সে অবলম্বন করে। পাশাপাশি একটা ছোট বাচ্চা আছে, কোলের বাচ্চা, সে তো আর এই ঘটনার সাথে জড়িতও না, সে মায়ের সাথে আছে। আমরা দেখব তাকে আইনগতভাবে তার বিরুদ্ধে কোনো কিছুই হবে না, আমরা তার মায়ের সাথে আমরা রাখার ব্যবস্থা করব।